বন্ধুরা, যদি এই সময়ে তুমি আজকের ঐশ্বরিক বার্তা শুনতে পাও, তাহলে তুমি খুবই ভাগ্যবান। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার মধ্যে এমন কিছু আছে যা তোমাকে বিশেষ এবং অন্যদের থেকে আলাদা করে তোলে। তুমি ঈশ্বরের দৃষ্টির ঠিক সামনে আছো। তুমি ভালো সিদ্ধান্ত নাও। তুমি একেবারে সঠিক সিদ্ধান্ত নাও এবং সঠিক কাজ করো এবং তোমার জীবনে সঠিক কাজের সঠিক ফল পাও। তুমি খুবই ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পেতে যাচ্ছ। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার জন্য যা ভেবেছিলে তা এখন পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে কাজই করো না কেন, তাতে তুমি অবশ্যই সাফল্য পাবে, কারণ সাফল্য নিশ্চিত। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। নতুন বন্ধুরা তোমার সাথে যোগ দেবে যারা সবসময় তোমাকে সমর্থন করবে। প্রতিটি পথে, প্রতিটি অসুবিধায় সে তোমাকে সমর্থন করবে। তুমি কেবল এগিয়ে যাও। সমস্যা এখন শেষ। তুমি খুব শীঘ্রই একটা খুব ভালো খবর পেতে যাচ্ছ। তুমি যতটা আশা করেছ তার চেয়েও বেশি এগিয়ে যাও। তুমি যতটা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু হবে, কিন্তু অজানা এবং অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। এখন প্রতিটি অসম্ভব কাজ তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। অসম্ভব কাজও সম্ভব হয়ে উঠবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে। তোমার জন্য পথ খুলে যাবে। তোমার পথে আসা বাধা এখন দূর হবে। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। মহাবিশ্বের কিছু শক্তি তোমাকে ছেড়ে যায় না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ। তুমি ক্রমাগত এমন কিছু জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই প্রয়োজনীয় হবে। তুমি তোমার জীবনে কিছু করছো। তুমি বিরাট সাফল্য অর্জন করতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার যা কিছু ত্রুটি ছিল তা এখন পূরণ হবে। তুমিই সেরা। তোমার ভেতরে অনেক গুণ আছে। তুমি সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তাই এখন তুমি তোমার কর্মের ফল পাবে। তুমি শুধু এগিয়ে যাও, কারণ এটাই সময়। এটাই সময় এগিয়ে যাওয়ার এবং তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার। তুমি গুণাবলীতে পরিপূর্ণ। এখন শীঘ্রই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে।
যে কাজের জন্য তুমি এত অক্লান্ত প্রচেষ্টা করেছ, তুমি কত পরিশ্রম করেছ, কতটা কষ্ট করেছ। অনেকবার তোমার নিজের লোকেরা তোমার উপর রাগ করেছে, তোমার কাছ থেকে দূরে সরে গেছে। তুমি অনেক বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন দিক পরিবর্তন হচ্ছে। দিক পরিবর্তন হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমার জীবনে তোমার ত্যাগ বুঝতে পারছে। সবাই কেবল তাদের দিকে তাকায়, অন্যের সুখের কথা কেউ ভাবে না। কিন্তু তুমিই সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের সুখ দেখে। তোমার মন খুবই সুন্দর। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে, যে গুণের কারণে তুমি সেরা। তুমি কাউকে ছোট করে দেখো না, তুমি কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার ভেতরে অসাধারণ গুণাবলী আছে এবং এই গুণাবলীর কারণে তুমি এখন অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন সর্বদা সেরা হয়ে উঠবে এবং অনেক মানুষের সোনালী ভবিষ্যৎ থাকবে। তোমার দিকে তাকাও, মহাবিশ্বের শক্তি কিভাবে তোমার জীবনের প্রতিটি বাধা এবং প্রতিটি অভাব দূর করবে। এখন সবকিছু পরিকল্পিতভাবে ঘটছে, যেন তোমার অনুরোধ কোথাও গৃহীত হয়েছে। মহাবিশ্বের শক্তি প্রতিটি কাজে তোমাকে সমর্থন করবে। যেখানেই পথে বাধা আসবে, সেই বাধাগুলি নিজে নিজেই দূর হয়ে যাবে। এখন অন্ধকার দেখা যাবে না। এখন তুমি কেবল আলো দেখতে পাবে। ঈশ্বরকে স্মরণ করো, পথগুলি নিজে নিজেই খুলে যাবে। তুমি ঐশ্বরিক সাফল্য পাবে। তুমি ঐশ্বরিক উপহার পাবে। জীবন আনন্দময় হয়ে উঠবে। তোমার বস্তুগত সুখ পূর্ণ হবে। মানুষ কিছু অর্জনের জন্য এত কঠোর পরিশ্রম করে, কিন্তু কম পরিশ্রমে তুমি অনেক ফলাফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা তোমার সাথে দিনরাত হেঁটে যাচ্ছে, তোমাকে সমর্থন করছে। তোমাকে দেখানো হচ্ছে যে তোমার এগিয়ে যাওয়া উচিত। তুমি অনেক দূর যাবে। তোমার যাত্রা খুব সুন্দর হতে চলেছে। এখন তোমার দুঃখের অবসান হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে একটি খুব বড় কাজ যা অসম্পূর্ণ রেখে দেওয়া হয়েছিল তা এখন সম্পন্ন হতে চলেছে। সেই সময় কেউ তোমাকে বিশ্বাস করছিল না, কিন্তু এখন সবাই তোমাকে বিশ্বাস করবে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যখন মানুষ তোমাকে দোষারোপ করছিল, কিন্তু এখন তোমার কাছে কারো না কারো আশীর্বাদ আছে। তুমি জেনে বা অজান্তে অন্যের ভালো করতে থাকো। যখনই কেউ তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি সেখানে পৌঁছে যাও, এবং এটিই তোমার সুখের কারণ। তোমার সমস্যা এখন শেষ হচ্ছে। এখন দুঃখের মেঘ সরে যাচ্ছে এবং সুখের ভোর উঠছে। তুমি তোমার জীবনে সিদ্ধান্ত নেবে। হঠাৎ সেই সিদ্ধান্তগুলি অর্থপূর্ণ হয়ে উঠবে। তুমি একটি কাজ করবে এবং এটি তার ফলাফলে পৌঁছাবে। মানুষ, সমগ্র সৃষ্টি প্রস্তুত।
তুমি এমন এক সোনালী মুহূর্ত দেখতে পাবে যেখানে সমস্যাগুলো সুখে পরিণত হবে, দ্বিধাবিভক্তি সুযোগ সুবিধায় পরিণত হবে। একের পর এক তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে মহাবিশ্বের এই শক্তি এবং এই শক্তি তোমার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। এই উপহারগুলো গ্রহণ করো। ঠিক যেমন পদ্ম কাদায় থাকা অবস্থায়ও ফুটে অন্যদের কাছে তার গুণাবলী প্রকাশ করে, ঠিক তেমনি তুমিও এর জন্যই জন্মেছ। তোমার জন্মেরও একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে, একটা উদ্দেশ্য আছে। তোমার আভা ছড়িয়ে পড়ছে। তোমার আভা এত শক্তিশালী, এটা এতটাই ইতিবাচক যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হয়। তোমার চারপাশে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করেছে। চিন্তাভাবনা বদলে যেতে চলেছে। তোমার মনে এমন একটি ব্যথা আছে যা শেষ হয় না, যা শান্ত হয় না। এখন দেখো সুখের ভোর কিভাবে আসতে চলেছে। তোমার অন্ধকারে ভরা জীবন শীঘ্রই আলোকিত হতে চলেছে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন কোন অভাব থাকবে না, কোন সমস্যা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এটা আসবে না। তুমি এখন পর্যন্ত যতই কঠোর পরিশ্রম করো না কেন, তুমি অবশ্যই তার ইতিবাচক ফল পাবে। তুমি কিছু ভুল করেছ, কিন্তু এখন তোমার ভুলের জন্য ক্ষমা করা হবে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। সব সমস্যা একসাথে শেষ হচ্ছে। এটি একটি ঐশ্বরিক সংকেত যা তোমার কাছে পাঠানো হচ্ছে। এটি সোনালি সময় যা শুরু হচ্ছে এবং তোমাকে এর সর্বোচ্চ সদ্ব্যবহার করতে হবে। প্রস্তুত থাকো, ভালো সময় শুরু হয়েছে। তুমি এই বার্তাটিও পৌঁছেছ কারণ তোমার প্রার্থনা ফল পাচ্ছে। ঈশ্বর এই মুহূর্তে তোমাকে কিছু দিচ্ছেন। আজ আমি তোমাকে যা বলতে এসেছি তোমাকে তা মনোযোগ সহকারে বুঝতে হবে, তা শুনতে হবে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি খুব পরিশ্রম করেছ। তুমি খুব পরিশ্রম করেছ, তুমি তার ফল পাচ্ছ এবং কিছু স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে। অনেকের ইচ্ছা তোমার সামনে পূরণ হয়, কিন্তু কিছু সমস্যা তোমার সামনে আসে। জীবন সংগ্রাম এবং বাধায় ভরা। স্বাস্থ্য ভালো নয়। তুমি টাকার অভাব দেখেছ। তুমি তোমার জীবনে প্রতিকূলতাও দেখেছ। মনে হচ্ছে যেন একের পর এক সমস্যা তোমাকে ছেড়ে যাচ্ছে না। কিন্তু এখন চিন্তা করো না। এখন উদযাপনের সময়। এখন আনন্দ উদযাপনের সময়। এক বছর কেটে গেছে। এখন তোমার পুরনো দিন শেষ। এখন তোমার সাথে সবকিছু ঠিকঠাক চলছে এবং তোমার সাথে ভালোভাবেই চলবে। তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ এবং তোমার জয় নিশ্চিত। তুমি নিজেই মহাবিশ্ব দ্বারা নির্বাচিত। তুমি খুব ভাগ্যবান।
মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হঠাৎ করে তোমার জীবনে একটা জিনিস ঘটবে। তুমি যে পরীক্ষা দিচ্ছিলে তাতে তুমি সফল হবে। তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে। তোমার মন খুব শান্ত থাকবে। এখন টাকার অভাব হবে না। এখন তুমি যা চাও সেই জিনিসটি দ্রুত তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। তোমার ইতিবাচক থাকা উচিত। ঈশ্বরের এই বার্তাটিও একটি লক্ষণ যে শুভ সময় এসেছে। এটা সম্ভব যে এখন সেই কাজও সম্পন্ন হবে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না। মাত্র 5 দিনের মধ্যে তুমি একটি সুসংবাদ পেতে যাচ্ছ। ভাগ্যের চাকা ঘুরছে। আবারও সে তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটা সত্য প্রকাশিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য যে পরিকল্পনা করেছেন তাতে তুমি খুব ভালো একটা খবর আসতে চলেছে। হঠাৎ করেই তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে। তোমার জীবন আনন্দ ও আনন্দে ভরে যাবে। অনেক দিন ধরে চলে আসা একটা দুঃখ চিরতরে শেষ হয়ে যাবে। তুমি যে অভাবের মুখোমুখি হচ্ছিলে তা এখন তা থেকে বেরিয়ে আসবে। মনের দ্বিধাদ্বন্দ্ব শেষ হয়ে যাবে। জীবন আরাম ও সুখে ভরে যাবে। আগামী 2 দিন খুব ভালো প্রমাণিত হবে। হঠাৎ আর্থিক লাভ হবে। বন্ধুরা আসবে, তোমাকে সহযোগী হিসেবে সমর্থন করবে। জীবনের কষ্টগুলো এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তোমার কষ্ট কমতে শুরু করবে। তুমি প্রতিটি পথে সাফল্য পাবে। কিছু আনন্দময় ঘটনা এখনও ঘটবে না যা তোমাকে ভেতর থেকে এবং বাইরে থেকে অবাক করবে। তুমি সাফল্যের নতুন মেজাজ দেখতে পাবে। নতুন ভোর আসতে চলেছে। হাসো। এখন এগিয়ে যাওয়ার, কিছু করার সময়। এখন তোমার সাফল্যের পথে কোনো বাধা থাকবে না। তুমি জিতবে। আতঙ্কিত হও না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তোমার ভালো সময় শুরু হচ্ছে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমাকে আরও একটু পরিশ্রম করতে হবে। সাবধানতার সাথে এগিয়ে যাও। তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। তুমি ভালো কাজ করেছ, তাই তোমার উপর বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। একটা নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক হচ্ছিল না হঠাৎ ঠিক হয়ে যাবে। তুমি তোমার জীবনে সুখ ও শান্তি পাবে। একটি অদৃশ্য শক্তি তোমার সাথে একজন অভিভাবকের মতো জ্বলবে। তোমাকে এগিয়ে যেতে সাহায্য করা হচ্ছে। তোমার মন শান্ত রাখো। কাউকে নিন্দা করো না, কারো সমালোচনা করো না। তুমি যত কঠোর পরিশ্রমই করো না কেন, তুমি 4 গুণ বেশি শুভ ফল পাবে। ভালো কাজের ফল সবসময় ভালো। তুমি নিশ্চয়ই এটা শুনেছ।
তাই সব সময় ভালো কাজ করো। কারো সম্পর্কে কখনো খারাপ কথা বলো না। তুমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছ এবং এখন তুমি তোমার ভালো কাজের সঠিক ফল পেতে যাচ্ছ। কঠোর পরিশ্রম করো। তোমার পথে আসা প্রতিটি অসুবিধা এখন দূর হবে। তোমার ভালো সময় এসেছে। তোমার ভাগ্য বদলে যাবে। ভাগ্য জেগে উঠবে। তুমি উন্নতি করবে। তুমি তোমার সাফল্যের পতাকা উড়িয়ে দেবে। তুমি এগিয়ে যাও। ঐশ্বরিক শক্তি তোমার পথে আছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু ভালো হতে চলেছে। তুমি উন্নতি করবে। সবচেয়ে কঠিন পথগুলি হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তুমি যে সুখ তোমার মনে চেয়েছিলে, জীবনে হঠাৎ সেই সুখ তুমি পেতে শুরু করবে। পথগুলি সহজ হতে থাকবে। পথগুলি সহজ হতে থাকবে। তুমি যে কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি, এখন তুমি তোমার কাজের ফল পেতে যাচ্ছ। তুমি নিজের জীবনের সাথে সাথে অন্যদের জীবন সম্পর্কেও চিন্তা করেছিলে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করতে। জন্মের একটা উদ্দেশ্য আছে, এখন তা অর্থবহ হয়ে উঠছে। খুব কম মানুষই সেই সুখ পায় যা তুমি এখন পেতে যাচ্ছ। তুমি তোমার মনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করেছ। কোটি কোটি শক্তি তোমার সাথে সংযুক্ত হচ্ছে। তুমি আজকাল তোমার ভেতরে এক বিস্ময়কর পরিবর্তন অনুভব করবে। তোমার ভেতরে আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, ইচ্ছাশক্তি বৃদ্ধি পাবে। তোমার ঘরের দিকে একটি শক্তি এগিয়ে আসছে দ্রুত, যা তোমাকে ভাগ্যবান করে তুলবে। এই বার্তাটি শোনার পর তুমি খুব ভালো বোধ করবে। তুমি অনুভব করবে যে তুমি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ। এটি তোমার ভাগ্য পরিবর্তন করবে। তুমি যে বার্তাটি স্বপ্ন দেখেছ তা পূরণ হতে চলেছে। এখন তোমার কাছে কোনো সংকট, কোন ঝামেলা, কোনো বিপর্যয় আসবে না। তুমি যে ঋণ নিয়েছিলে তা থেকে মুক্ত হবে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হয়ে উঠছে। অর্থ সংক্রান্ত সমস্যা দূর হচ্ছে। হঠাৎ করেই তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি এখন সঙ্গীতের সাফল্যের গন্তব্যে পৌঁছাবে। তোমার সমালোচক, তোমার শত্রুরা সবাই তোমার বন্ধু হয়ে যাবে। তুমি অবশ্যই সাফল্য পাবে। মহাবিশ্বের আভা ছড়িয়ে পড়ছে। এটি তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তোমার মুখ সত্যের আলোর মতো আলোকিত হবে। জীবনের কোনো সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। তুমি হাসো, সর্বদা ইতিবাচক থাকো। ঈশ্বরের এই বার্তাটিও একটি লক্ষণ যে তোমার শুভ সময় এসেছে। এটা সম্ভব যে এখন সেই কাজও সম্পন্ন হবে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না। মাত্র 2 দিনের মধ্যে তুমি একটি খুব ভালো খবর পেতে যাচ্ছ।
এই ভাগ্যের চাকা ঘুরছে। তোমার জীবনে একটা শুভ মুহূর্ত আসছে। এতদিন পর তুমি সেই দিনটি দেখতে পাবে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। তুমি বিরাট সাফল্য পাবে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পাবে। তোমার শত্রুরা হাল ছেড়ে দেবে এবং কেউ তোমার ক্ষতি করতে পারবে না। মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে। তারা তোমার সাথে দেখা করতে চাইবে না। তারা তোমার ভালোবাসার প্রতি আকৃষ্ট হবে। অনেক দিক থেকে তোমার দিকে পদক্ষেপ আসছে। যারা তোমাকে সমর্থন করবে তারা শুরু করছে, কারণ আনন্দে ভরা একটি সকাল শুরু হচ্ছে। ঈশ্বরের কৃপায় তুমি এই সময়ে এই বার্তা শুনতে পাচ্ছ এবং তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। হঠাৎ সুখের দরজা খুলে যাচ্ছে। সুসংবাদ আসতে চলেছে, যা শুনে তোমার মন খুশি হয়ে উঠবে। এখন তুমি তোমার কর্মের পূর্ণ ফল পাবে, তাই চিন্তা করো না। তোমার সমস্ত বাধা দূর হবে। তুমি এমন কিছু অনুভব করেছ যা তুমি বুঝতে পারোনি, যেমন স্বপ্ন সত্যি হয়েছে। একজন অপরিচিত ব্যক্তি যিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, অথবা এমন একটি পরিস্থিতি দিয়েছেন যেখানে আপনি অনুভব করেছেন যে সবকিছু পূর্বনির্ধারিত। এগুলো কাকতালীয় নয়, এটি মহাবিশ্বে হয়েছে। আপনার ভেতরের আলোকে গ্রহণ করার সাথে সাথেই আপনি লক্ষণ পেতে শুরু করবেন। এটা সম্ভব যে কিছু অজানা শব্দ আপনার কানে প্রতিধ্বনিত হতে শুরু করবে। এটা সম্ভব যে হঠাৎ করেই আপনার কাছে কোনো পুরনো বন্ধু ফিরে আসে, অথবা আপনার জীবনে এমন কেউ প্রবেশ করে যে আপনার দিক পরিবর্তন করে। মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লিপিবদ্ধ থাকে তাদের জন্য পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং ঈশ্বরের শক্তি সর্বদা তাদের সাথে চলে। আজ থেকে আপনাকে সাবধানে আপনার ভিতরের পরিবর্তনগুলি অনুভব করতে হবে। যে শক্তি আপনাকে এই বার্তা পাঠাচ্ছে তা চায় আপনি আপনার শক্তিকে চিনতে। এটি চায় আপনি আপনার ভয়কে পিছনে ফেলে দিন এবং আপনার ভাগ্য পরিবর্তনের জন্য প্রস্তুত শক্তিকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করুন। আপনি কি কখনো অনুভব করেছেন যে কেউ আপনাকে রক্ষা করছে? যখন আপনি একটি কঠিন পরিস্থিতিতে থাকেন, তখন হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে। যখন আপনি অনুভব করেন যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন একটি নতুন উপায় খুঁজে পাওয়া যায়। এটি সেই একই ঐশ্বরিক শক্তি যা আপনাকে ক্রমাগত সংকেত পাঠাচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে এই শক্তির বার্তা বুঝতে হবে। এটি কোনো সাধারণ দিন নয়।
আজ যখন আপনি এটি শুনছেন, মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করছে। আপনার ভবিষ্যতও এখন একটি নতুন দিকে এগিয়ে যাচ্ছে। আপনাকে কেবল এই আহ্বান গ্রহণ করতে হবে। যারা এই আহ্বানকে স্বীকৃতি দেয় তারা আর সাধারণ থাকে না। তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। তাদের কথাগুলো শক্তিশালী হয়ে ওঠে। তাদের ইচ্ছাগুলো দ্রুত পূর্ণ হতে শুরু করে, কারণ এখন তারা ঐশ্বরিক শক্তিতে এগিয়ে চলেছে। এখন থেকে তোমাকে তোমার ভেতরের লক্ষণগুলোর দিকে মনোযোগ দিতে হবে। যখনই কোনো বিশেষ ধারণা তোমার মনে আসে, তখন তা হালকাভাবে নিও না। যখনই তুমি কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করো, তখনই তা উপেক্ষা করো না, কারণ এগুলোই সেই লক্ষণ যা তোমাকে তোমার আসল লক্ষ্যে নিয়ে যাবে। আজ থেকে তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো স্বপ্নেও ভাবনি। এখন তোমাকে শুধু নিজের উপর আস্থা রাখতে হবে। তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং মহাবিশ্বের বার্তাকে পুরোপুরি আলিঙ্গন করতে হবে। মনে রেখো, এটি কেবল একটি লক্ষণ নয়, এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ বার্তা। এই মুহূর্তটি যখন তোমার আত্মা জেগে ওঠার সুযোগ পাচ্ছে, তোমার মনে হতে পারে এটি ঠিক একটি সাধারণ দিনের মতো, কিন্তু এই দিনটি বিশেষ কিছু গভীরভাবে পরিবর্তিত হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে তার দিকে টেনে নিচ্ছে। তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়। তুমি হয়তো সম্প্রতি একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখেছ। তুমি হয়তো কোন গানের কথা বারবার শুনেছ, অথবা কোনো অপরিচিত ব্যক্তি হয়তো কথোপকথনে এমন কিছু বলেছ যা সরাসরি তোমার হৃদয়কে স্পর্শ করেছে। এগুলো এমন লক্ষণ যার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে ডাকছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রাকে এগিয়ে নিতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে যাও। আবার দেখা হবে আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে। মহাদেব তোমাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।